নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে একটি লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। দিন শুরু করুন এই ৪ কাজ দিয়ে, পাবেন বাঁধ-ভাঙা সুখ সৌভাগ্য, জানাচ্ছে গরুড় পুরাণ। বন্ধুরা, হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ শাস্ত্র হল গরুড় পুরাণ। আমাদের জীবনের নানা অজানা দিক গরুড় পুরাণে বর্ণিত আছে। জেনে নিন সকালে ঘুম থেকে গরুড় পুরাণ অনুসারে কোন কাজ করা সবচেয়ে জরুরি। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে গরুড় পুরাণের বিশেষ মাহাত্ম্য রয়েছে। 18টি মহাপুরাণের অন্যতম হল গরুড় পুরাণ। শ্রী বিষ্ণু ও তাঁর বাহন গরুড় পাখির মধ্যে কথোপকথনই এখানে গ্রথিত আছে। গরুড় পুরাণে জীবনের নানা অজানা দিক ও মৃত্যু পরবর্তী অবস্থা নিয়ে আলোচনা করা আছে। সেই কারণে প্রত্যেকের উচিত গরুড় পুরাণ পাঠ করা এবং এর শিক্ষাগুলি নিজেদের জীবনে কার্যকর করা। গরুড় পুরাণে শ্রী বিষ্ণু বলেছেন, আমাদের প্রত্যেকের দিন শুরু করা উচিত কয়েকটি কাজ করে, তাহলে জীবনে শুভ শক্তির আগমন ঘটবে। এই শুভ শক্তির প্রভাবে আপনি সুখ, সৌভাগ্য ও সাফল্য লাভ করবেন। জেনে নিন দিন শুরু করার আগে কোন ৪ কাজ করতে বলেছেন শ্রী বিষ্ণু। দিন শুরু করুন এই ৪টি কাজ দিয়ে। গরুড় পুরাণ অনুসারে সকালে ঘুম থেকে উঠেই আগে স্নান সেরে নেওয়া উচিত। স্নান সম্পূর্ণ করে ঈশ্বরের আরাধনা করুন। ভগবানের নাম নিয়ে দিন শুরু করলে ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। তার সঙ্গে প্রয়াত পূর্বপুরুষদেরও আশীর্বাদ পাবেন। এর ফলে যে কাজে হাত দেবেন তাতেই সাফল্য লাভ করবেন। সকালে প্রথম খাবার খাওয়ার আগে তা অবশ্যই ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করুন। তারপরেই আপনি খাদ্য বা পানীয় গ্রহণ করতে পারেন। এর ফলে দেবী অন্নপূর্ণার আশীর্বাদ আপনার সংসারে বর্ষিত হবে এবং সেখানে কখনোই খাদ্য বা অর্থের অভাব হবে না। গরুড় পুরাণে বলা আছে যে সকালে দিন শুরু করার আগে কিছুটা সময় ধ্যান করুন। চোখ বন্ধ করে এক জায়গায় চুপ করে বসে আত্মদর্শন করার চেষ্টা করুন। তাহলে আপনি নিজেকে চিনতে পারবেন এবং ভালো ও মন্দের মধ্যে পার্থক্য বুঝতে পারার ক্ষমতা দৃঢ় হবে।
প্রতিদিন সকালে কোনো দরিদ্র মানুষকে সাহায্য করা উচিত, এমনটাই জানাচ্ছে গরুড় পুরাণ। আপনি নিজের ক্ষমতা অনুসারে কোনো অভুক্ত মানুষকে খাদ্য দান করুন। গরুকে রুটি খাওয়ান, পাখিদের শস্য দিন বা কুকুরকেও রুটি খাওয়াতে পারেন। যে ব্যক্তি এই কাজ নিয়মিত করেন তিনি জীবদ্দশায় প্রচুর পুণ্য সঞ্চয় করে থাকেন।